আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যখন ফেসবুক বা ইউটিউব ব্রাউজিং করে থাকি, তো সেখানে আমাদের প্রচুর তো সেখানে আমাদের প্রচুর পরিমাণ ডাটা লস হয়। ডাটা আমরা কেনার আগেই ডাটা শেষ হয়ে যায়। তো আজকে আপনাদের যে সেটিংটা দেখাবো, এই সেটিংটা যদি করেন তাহলে আপনার ফোরটি পার্সেন্ট ডাটা সেভ হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনি অনেক লং টাইম আপনি সেই ডাটা দিয়ে ফেসবুক বা ইউটিউব ব্যবহার করতে পারবেন। তো কিভাবে করবেন, আজকের ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সেই সাথে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন আপনাদের টাইম লাইনে অপরকে দেখার জন্য। তো কিভাবে করবেন চলুন আমরা সেই সেটিংটি দেখে আসি। তো আপনারা আসবেন আপনাদের প্রোফাইলের থ্রি লাইনে। থ্রি লাইনে আসার পরে সেটিংসে ট্যাপ করবেন। সেটিংসে আসার পরে আসবেন হলো মিডিয়াতে। মিডিয়াতে আসার পরে যদি দেখুন data saver, এখানে টিক মার্ক দিয়ে রাখবেন। এখানে টিক মার্ক দেওয়ার পরে আপনারা যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো আমি আসলাম আমার ফোনের সেটিংসে। ফোনের সেটিংসে আসার পরে ইন্টারনেট কানেকশন, আমি এটাতে আসলাম। এখানে আসার পরে যে দেখুন data saver, এটা আমার অফ আছে, এটা আমি জাস্ট এটা অন করে রাখবো। অন করার পরে আমি আসবো এবার ইউটিউবে। ইউটিউবে আসার পরে আমি আমার সেটিংসে আসবো। সেটিংসে আসার পরে এখান থেকে আমি খুঁজে বের করব date saving. এই যে ডাটা সেভিংয়ে আসলাম। এখানে আসার পরে দেখুন আমার এখানে date saving মোডটি আমি অন করে রেখেছি, এটা আপনারা অন করে রাখবেন। এই তিনটা সেটিং যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার প্রচুর পরিমাণ date saving হবে, যা আপনি কল্পনাও করতে পারেন নাই। তো আজকের ভিডিও থেকে যদি একটু হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।